নমস্কার, Mamon daily lifestyle-এ তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। আমি মামন চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো দেখো, এখানে কাকরোল কেটে নিয়েছি, কাকরোলের পুর করব আর সাথে একটু চাল কুমড়ো নিয়েছি। তো আজকে কাকরোলের পুরটাই তোমাদের আমি কিভাবে করি সিম্পলভাবে এটাই শেয়ার করব। এদিকে নিয়ে নিয়েছিলাম গোটা সরষে আর কাঁচা লঙ্কা আর কিছুটা বাদাম। তো আজকে এই কিছুটা জিনিস দিয়ে আমি কিভাবে পুরটা বানাই, ভেজ পুর বানাই, তো নিরামিষের দিন। তো দেখো তোমাদেরকে শেয়ার করছি এটা। তো এখানে বাদাম ভেজে নিয়েছি, তো বাদামটা একটু বাকলটা ছাড়িয়ে নেব। এদিকে কাঁকরোলগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর যেহেতু বললাম চাল কুমড়োটা তা সেদ্ধ করবো না, ওটাকে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। তো এদিকে দেখো আমার সেদ্ধ করা হয়ে গেছে কাঁকরোলটা। এটার ভিতর থেকে এখন সেগুলো বের করে নেব, ভিতরের যে গুটিগুলো এগুলো সব বের করে মাংসটা বের করে নেব। এদিকে বাদামটাও আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন সরষেটা আর কাঁচা লঙ্কা বাদামটা পেস্ট করে নিয়েছি দেখো। আর দিয়ে দেবো এখন সাথে কিছু মশলা। তো মশলার মধ্যে ওই একটু হলুদ গুঁড়ো আর সরষের তেল আর একটু নুন দেবো। আর এদিকে দেখো তোমার কাঁকরোল থেকে যে বিচি ছিল, মাংস ভিতরে মাংসটা ছিল, সেটাও আমি তোমার পুরের সাথে পেস্ট করে নিয়েছি, সে বাদামের সাথে পেস্ট করে নিয়েছি। তো নুন আর কাঁচা তেল আর একটু হলুদ দিয়ে দেবো। তো সরষের তেলটা দিয়েছি। এই কটা জিনিস দিয়ে আমি পুরটা বানাবো। আর তোমাদেরকে বলি, এটা খুব সিম্পলভাবে আমি বানাই, কিন্তু দারুণ স্বাদ হয় খেতে। তোমরা একবার ঘরে বানিয়ে খেয়ে দেখবে। তো আমি এই পুরটাকে আর ভাজবো না, আমরা তো প্রায় পুর ভেজেই বানাই, তো এটাকে আমি কাঁচাই দেবো। দারুণ সেন্ট বেরিয়েছিল, আমি যখন মাখছিলাম তখনই দারুণ সেন্ট। তোমরা একবার বানিয়ে দেখবে। আর যারা যারা তো বানিয়ে খাও তাদের তো আর জানাই আছে। তো দেখো আমি ফাইনালি ভরেও নিয়েছি। তো তোমাদেরকে তো বললাম সিম্পলভাবে, মানে খুবই সিম্পল, আমি এখানে ব্যাটারও বানাবো না, দেখবে তোমরা। এখানে আমি নিয়ে নিচ্ছি একটু আটা। তো আমি আটাটা অল্প ছিটিয়ে দেবো, আমি ব্যাটারও করবো না। দেখবে তোমাদের খুব সিম্পলভাবে আমি রেসিপিটা শেয়ার করছি। তো এখানে কিছুটা আটা দিয়ে দিলাম উপরে। আটাটা দিয়ে এদিকে ননস্টিক কম তেলে দেখবে কিভাবে বানাই আমি। তো এদিকে ননস্টিক একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো অল্প সাদা তেল। আর সাদা তেলের মধ্যে দিয়ে দেবো, গরম হলে পুরটা দিয়ে দেবো দেখবে। তো দেখে কাঁকরোলের উপরে দেখছো আমি কীভাবে আটাটা ছিটিয়ে সুন্দর করে একটু মেখে দিয়েছি, আর আমি ব্যাটারটা গুলিনি। তো দেখো তেলটাও প্রায় গরম হয়ে এসছে। তো তোমাদেরকে দেখো কিভাবে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে বসিয়ে দিয়েছি। তো দেখবে তোমার উল্টালেই বুঝতে পারবে, ওপিঠটা যখন দেখবে তখনই বুঝতে পারবে কি সুন্দর হয়ে গেছে। তো আমার মনে হয় ওগুলো বুড়ো মানুষ যাদের দাঁত নেই ওরা খুব ভালো খেতে পারবে। কারণ কেন, আমরা যদি ব্যাটারটা দিয়ে ভাজি তাহলে একটু মচমচা বেশি হয়, ক্রাঞ্চি হয়, কিন্তু এটা আমি ব্যাটার ছাড়া বানিয়েছি তো এটাও খেতে দারুণ হয়। দেখো তোমরা, খুব সিম্পল, মানে খুবই সিম্পল। তো দেখেছো ওই পিঠটা প্রায় হয়ে গেছিলো, তো উল্টিয়ে দিয়েছি।
তো আমার প্রায় সেটা হয়ে গেছে, আবার আর পিঠটা দিই। এভাবে করে দু তিনবার উল্টিয়ে তোমরা দেখবে। আর স্টিমটা একদম কমিয়ে লোতে রাখবে। যেহেতু আমি আগে একবার বয়েল করেছি, তার জন্য তোমার কাঁকরোলটা প্রায় একটু বয়েলে ছিল। তো দেখো আমার প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। আর একটু বসিয়ে তো নামিয়ে নেব। তোমরা চাইলে একটু উপরে একটু হালকা ঢাকনা দিয়েও রাখতে পারো, জিনিসটা ভিতরে একটু সেদ্ধ হবে। তো এদিকে দেখো নামিয়ে নিয়েছি, কি ভালো হয়েছে না দেখতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।